প্রিয় বন্ধুরা, এই পেয়ার নেবেন কোন পেয়ার নেবেন দেখেন দি, বাচ্চাও আছে, বাচ্চা সহ লাল গিয়ার অরিজিনাল বন্ধুরা, লাহোরি একদম ফ্রেশ হবে বন্ধুরা। লাল গিয়ার দেখে যে কতটা লাল গিয়ার আছে, যে নেবেন বাচ্চা সবই একদম পানি দাঁড়িয়ে দেবেন আমাদের কাছ থেকে, বিগ সাইজ একবার লাহোরিটা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেল হয়ে গেছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি জানি সে বাই বাই বন্ধু পৌঁছানোর জন্য তৌফিক দান করি মাশাআল্লাহ বন্ধুরা। দেখেন এই পেয়ারটা সেল করে দিছি, আল্লাহর কাছে শুক্রিয়া। ফরহাদ ভাই যেন দোয়া রাখবেন, ফরহাদ ভাই যেন ভালোভাবে আপনাদের কবুতরগুলো ডেলিভারি করতে পারে। প্রিয় বন্ধুরা, আজকের পিয়ার যতগুলো দেখাম আপনাদের মাঝে ফরহাদ ভাই, এটা মাপেট হেলমেট কবুতর বন্ধুরা, মিলানো যায় না বন্ধুরা, মিলাইতে চাই খামার থেকে যদি আনি বন্ধুরা এগুলা। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, সেল হয়ে গেছে, আল্লাহ পাক জানি সেই বাই বাই বন্ধু আমাকে পৌঁছানোর জন্য তৌফিক দান করে, আমিন। কবুতর এনে খাঁচায় ছাড়ছি, মুস্তামুস্তি শুরু হয়ে গেছে বন্ধুরা। আজ কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, শতভাগ খামার কালেকশন বন্ধুরা, এগুলো যারা নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আমি ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, খামার থেকে নতুন নতুন ভালো কিছু কালেকশন আনছি, আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আমার location Dhaka Mirzapur, Gazipur, phone number 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যে পেয়ার লাগে ফোন দেন। বন্ধুরা, বর্তমান সময় কিন্তু এগুলো পেয়ার পাওয়া যায় না বন্ধুরা, পাওয়া যায় নাই বলতে চলে বন্ধুরা। মাপের হেলমেট একসঙ্গে অনেক পাওয়া যেত বন্ধুরা, এখন বর্তমান সময় বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফরহাদ ভাই আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। মাপেট হেলমেট বন্ধুরা, আমি মনে করি আজকে অনেক দিন পর আপনাদের জন্য একজন ভালো মানে ডিম বাচ্চা গ্যারান্টি সহ একজন মাপেট হেলমেট নিয়ে এসেছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। যেমন দেখানোর চেষ্টা করছি, মাঝে একটু দই নটা দেখবেন কি ডাকাডাকি শুরু করে দেয়। হ্যাঁ বন্ধুরা, দেখা এই যে নর মাঝে ধরলে নর বাঘের মতো হয়ে যাবে। হ্যাঁ দেখেন এই যে নটা বিডিং করছে বন্ধুরা, আমি মোহাম্মদ ফরহাদ ভাই দেখাই দিছি রানিং পেয়ার বন্ধুরা। যে নিবে আমাদের কাছে এই বিয়েটা, আমার চাওয়া দাম 3000 টাকা, আর কোনো ভাই যদি দামাদামি না করেন একদম 2500 টাকা। ভালো মানে একজোড়া বিডিং গ্যারান্টি সহ মাপের হেলমেট দাম পাবেন আজকে মাত্র 2500 টাকা, শতভাগ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকা এই পেয়ারটা। দেখেন প্রিয় বন্ধুরা, এই পেয়ার নেবেন কোন পেয়ার নেবেন দেখেন দি, বাচ্চাও আছে, বাচ্চা সহ লাল গিয়ার অরিজিনাল বন্ধুরা, লাহোরি একদম ফ্রেশ হবে বন্ধুরা। লাল গিয়ার দেখে যে কতটা লাল গিয়ার আছে, যে নেবেন বাচ্চা সবই একদম পানি দাঁড়িয়ে দেবেন আমাদের কাছ থেকে, বিগ সাইজ একবার লাহোরিটা। হ্যাঁ দেন বিডিং করছে, বিডিংটাও দেখে দিচ্ছি। আজকের এই পেয়ারটা যে নেবো আমি মনে করি ভালোটা জিনিস পাবো বন্ধুরা। অরিজিনাল ড্যানিশ বন্ধুরা, আর আমি ড্যানিশ করি কি জন্য জানেন, আর পুরোটা ঠোঁটটা একদম ফ্রেশ আর লাল গিয়ার, কতটা লাল গিয়ার রয়েছে আমি একটু কাছে না জুম করে দেখা দিচ্ছি আপনাদের মাঝে। হ্যাঁ দেখেন, আর বিডিং কতটা গ্যারান্টি রয়েছে আমি নিজে ফরহাদ ভাই বলতেছি আপনাদের। এই পেটা দেখেন শতভাগ বিডিং গ্যারান্টি সব না, দেন মাশাআল্লাহ বন্ধুরা, এই তিনবার বিডিং করলো এই মাত্র, দেন হ্যাঁ আপনার দেখে দিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিগ থেকে বিগ সাইজ 100 100 মার্কিন বন্ধুরা, একজোড়া লাহোরি সিলভার কালার লাহোরি, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, লাল গিয়ার বন্ধুরা, ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার, দেখেন চোখগুলা এবং মাথার ফ্রেশগুলো একদম ফ্রেশ বন্ধুরা। জটিল একটা পেয়ার, কোনো ভাই কোনো বন্ধু যে আমাদের কাছ থেকে রানিং পেয়ারের মধ্যে বিডিং দেখাই দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, পায়ে ফেলে কাঁটা আছে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আর বিগ সাইজ বন্ধুরা, দেন পাগুলো দেখাই দিই একদম ফ্রেশ বন্ধুরা, দেখেন হ্যাঁ চোখে বাঁধিয়ে রাখার মতো। যার ভালো লাগে সেই ফোন ভিডিও। আমার চাওয়া দাম থাকে 3500 টাকা, কোনো ভাই দামাদামি না করলে এই একটা বাচ্চা সহ আজকে এই যে বাচ্চা সহ পেয়ারটা যে নিবেন আজকে একদম থাকবে 3000 টাকা। যার ভালো লাগে সেই ফোন দিবেন একদম বন্ধুরা, কেউ দামাদামি করলে ফোন দিবেন না। এরকম ভালো মানে একবারে লাল গিয়ারের ভিতরে ড্যানিশ নেওয়ার জন্য বন্ধুরা, ড্যানিশ না লাহোরি কবুতর যেমনটি দেখতেছেন স্ক্রিনে। হ্যাঁ, যদি কোনো ভাই নেন দামাদামি করলে ফোন দিবেন না। রানিং পেয়ার বিডিং করছে তাও দেখে দিছি বন্ধুরা, অলরেডি ডিমে আছে মাদিরা, দেখেন হ্যাঁ যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম ফ্রেশ মার্কিন, যে নেবেন একদম থাকবো বন্ধুরা। এই বাচ্চারা সহ আজকে 3000 টাকা এই প্যাকেজ পেতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন বাচ্চারা মার্শাল্লাহ বড় হয়ে গেছে, খুবই সুন্দর হবে বন্ধুরা। লাল লাহোরি আমি বিডিং দেখাই দেবো কি জন্য জানেন, আপনারা কবুতর কিনবেন টাকা দিয়ে, যদি ভালো না হয় 100% জোড়া যদি না হয় এই কবুতর আপনি কি করবেন বন্ধুরা। দেখেন পাগলা লাহোরি বন্ধুরা, লেজটা আবার দেখেন, হ্যাঁ লেজটা রং দেওয়া আছে, মেহেন্দি কালার রং, মাদিরও রং দেওয়া আছে, নরের রং দেওয়া আছে, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এই পেয়ারটা বিডিং করছে দেখাই দিছি, খুবই সুন্দর হবে বন্ধুরা। সবগুলো কবুতর 100% সুস্থ আছে, অ্যাক্টিভ আছে। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে আগ্রহ থাকেন, আমার চাওয়া দাম 3000 টাকা, কোনো ভাই দামাদামি না করলে একদম 2500 টাকা বন্ধুরা। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, নর্মালি একদম ফ্রেশ বন্ধুরা, দেখেন হ্যাঁ দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যে নেবেন সে জিতবেন মাত্র 2500 টাকা পাচ্ছেন। লাল একজোড়া লাহোরি একদম বিগ সাইজ একদম ফ্রেশ কোয়ালিটি, দেন মাত্র 2500 টাকা রানিং পেয়ে পাচ্ছেন আমাদের কাছ থেকে। একটু ঘুরিয়ে দেখেন আপনাদের, এই দেখেন এই যে দেখা দিছি মাদি থেকে নরটাই দেখেন, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ, যে নেবেন একদম থাকবে আজকে এই পেয়ারটা আমাদের কাছে পেয়েছেন মাত্র 2500 টাকা হলে। প্রিয় বন্ধুরা শুরু হয়ে গেছে লোডা আর লোডি বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার দেখেন হ্যাঁ কীভাবে লোডে বন্ধুরা, আমি ভিডিওতে দেখা দিছি সম্পূর্ণ রানিং পেয়ার। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা ওই একলাই দেখেন না লড়তে লড়তে পাগল হয়ে গেছে। হ্যাঁ দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে রানিং পেয়ার আমাদের কাছ থেকে নেন বন্ধুরা, দেখেন এই যে নর এই যে মাদি বন্ধুরা, একদম থাকবে এই পেয়ারটা আজকে 2000 টাকা। যার ভালো লাগে ফোন দেবেন, 100% লোডে আমি দেখাই দিছি, যেমনটি দেখতে পাচ্ছেন ফোরে অস্থির হয়ে গেছে বন্ধুরা। যে নেবেন দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে পেয়ারটা, যে নেবেন মাত্র দাম থাকবে 2000 টাকা 100% লোডে। প্রিয় বন্ধুরা আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করছি, এক একা দেখেন না সিঙ্গেলে ডাকতেছে, যেমনটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বন্ধুরা। লাহোরি একটা নর, কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে নরটা ভালো লাগে প্রয়োজন হয় ফোন দিবেন আমাদের কাছ থেকে। আমি একটু ডাক দেখানোর চিন্তা করবো, নরটা দেখা দেখা মার্শাল্লাহ বন্ধুরা, আমি একটু ডাক দেখাই দিই, একটা কোথাও ধরলে ওই কীভাবে ডাক আপনাদের দেখা দেবো। এই দেখেন হ্যাঁ সম্পূর্ণ রানিং বন্ধুরা, একদম ফ্রেশ বন্ধুরা, কালো কুচকুচা দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই জন্য নটা একদম 1000 টাকা বন্ধুরা আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। দেখেন হ্যাঁ এই দেখেন একদম ফ্রেশ পাগলা অফার। এই দেখেন কালা একদম কুচকুচা, যেমন দেখা দিচ্ছে ভিডিওর মাধ্যমে। যে নেবেন রানিং নটটা মাত্র 1000 টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন একদম ফ্রেশ, চোখে বাজিয়ে রাখার মতো একদম টর লাহোরি। যে নেবেন মাত্র 1000 টাকা রানিং not পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন দেখাবো বন্ধুরা আজকে খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ বন্ধুরা, আউল কবিতর ডাবল বার বন্ধুরা, মিলি বার, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সম্পূর্ণ রানিং নর। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে সিঙ্গেল নটা নেন, আমি ডাক দেখে একটু দেখেন, ও একদম পাগলা বন্ধুরা, বিডিং করার জন্য হাতে এবার দেয় না, যার ভালো লাগে সেই ফোন দিবেন। নটা মাত্র 1000 টাকা বন্ধুরা, হাতে বিডিং করবো বন্ধুরা, আমি দেখাই দিচ্ছি আপনাদের মাঝে, ভালো লাগলে ফোন দেন। এই হাতে বিডিং করে বন্ধুরা, আমি দেখাই দিচ্ছি, যার ভালো লাগে। এই দেখেন বিডিং শুরু করে দিচ্ছে। হ্যাঁ, যে নিবে রানিং নটটা মাত্র 1000 টাকা আমার পেয়েছেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর হবে বন্ধুরা। দেখেন খেপা একবারে, ও হাতে বিডিং করবো, আমি একটু দেখাই দেবো ভিডিওর মাধ্যমে। দেখেন না, এই যে ফরহাদ ভাই দেখাই দিছে, ফরহাদ ভাই হাতে বিডিং করতেছে বন্ধুরা। দেখেন না, যে নিবেন রানিং নটটা আজকে আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা পাবেন, খুবই সুন্দর হবে, যে নেবেন সেই বন্ধু জিতবেন আজকে। দেখেন না, মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ পানি বুনি খায় বন্ধুরা, দেখেন না অস্থির পানি খাই দিকে দেখেন পানি শুকনো শরীর ভরে আলাইছে বন্ধুরা, কেবল খাবার খাইছে পানি খাইছে, যেমনই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নেন বন্ধুরা, অনেক ভাই বোন কথা পানি খাইছি কিনা দেখাই দিটা, আমি দেখাই দিই কবুতরটা দেখেন না, এই যে পানি পুনি খায়, হ্যাঁ পানি ভরে রয়েছে বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার সরাটা কবুতর লাল কালারের ভিতরে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, এটাও পানি খেয়েছে বন্ধুরা, দেখেন খামারে পায়ের ট্যাগ লাগানো আছে দূরের ভিতরে বন্ধুরা। যে নেবেন এই রানিং পেয়ারটা আমার চাওয়া দাম 2500 টাকা, আর কোনো ভাই দাম আমি না এখন মাত্র 1500 টাকা থাকবে একদম বন্ধুরা। এরকম ভালো মানে যারা সরাটা কবুতর আমাদের কাছে মাত্র 1500 টাকা। এটা বন্ধুরা 1 কেজি ওয়েট আছে যেমন দেখতে। হ্যাঁ বন্ধুরা, যে নেবেন সে জিতবেন, মাত্র 1500 পাচ্ছেন আমাদের কাছ থেকে যারা সরাটা রানিং পেয়ার। বন্ধুরা বর্তমান সময় কিন্তু এগুলো পেয়ার পাওয়া যায় না বন্ধুরা, পাওয়া যায় নাই বলতে চলে বন্ধুরা। মাপের হেলমেট একশো অনেক পাওয়া যেত বন্ধুরা, এখন বর্তমান সময় বন্ধুরা হাজার একটা মাপের হেলমেট পাওয়া যায় না, মার্কিন 100 100 মার্কিন। যেমনটি দেখতে পাচ্ছেন মাপের হেলমেট খুবই সুন্দর হবে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা আজকে নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে, আমার চাওয়া দাম থাকবে 3000 টাকা। কোনো ভাই দামাদামি না করেন যে ভরত ভাই পেয়ারটা নিতে চাই, আমার জন্য কত রাখবেন, একদম 2500 টাকা। যার ভালো লাগে সেই ফোন দিবেন এই পেয়ারটার জন্য, ভালো হবে আমি মনে করি বন্ধুরা। আমার খাসা রাখছি, খাসা ছেড়ে দিছি, খাসা দেখেন না ডিসপ্লে ছেড়ে দিছি, তাই বিডিং শুরু করে দিছে। হ্যাঁ বন্ধুরা মাদিরা দুষ্ট আছে বন্ধুরা, দেখেন হ্যাঁ নটটা বিডিং করতেছে, মাদিরা একটু দুষ্ট আছে, দুষ্ট আছে বলতে বিডিং করতে দেয় না বন্ধুরা। দেখেন আমি বাস্তবের সামনে করতেছি, ওদের এখন খুব ভালো হবে, নটটা খুব ভালো অ্যাক্টিভ, শুধু মাদিরা একটু তেজি দেখেন। হ্যাঁ কবুতর এনে খাঁচায় ছাড়ছি, মিস্তে মুস্তা মুস্তি শুরু হয়ে গেছে বন্ধুরা। আজ কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, শতভাগ খামার কালেকশন বন্ধুরা। এগুলো যারা নেবেন তারা ভালো একটা ফিল করতে পারবেন। অরিজিনাল লাল লাহোরি একদম ফ্রেশ হবে বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, এই যে আপনারা শুধু বলেন ভাই দাম বেশি দাম বেশি, ভালো কবুতর নিলে দাম একটু বেশি লাগবে বন্ধুরা। হ্যাঁ, লেজে আবার রং দিয়ে রাখছে বন্ধুরা, ভালো ব্রিডিং পেয়ার, যে নেবেন সে ভালো একটা ফিল করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের পিয়ার যতগুলো দেখাম আপনাদের মাঝে ফরহাদ ভাই, এটা মাপেট হেলমেট কবুতর বন্ধুরা, মিলানো যায় না বন্ধুরা, মিলাইতে চাই খামার থেকে যদি আনি বন্ধুরা, এগুলা অনেক মিলানি কষ্ট হয়। তারপর অনেক ভাই অনেক বন্ধু শুধু দামাদামি করেন বন্ধুরা, ভালো জিনিস কিন্তু কম দামে পাওয়া যায় না বন্ধুরা। আমি আজকে 3 পেয়ার 4 পেয়ার কবুতর আনছি একবার নতুন বন্ধুরা, 100% ডিম বাচ্চা বন্ধুরা, মাপেট হেলমেট যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যে ভাই যে বন্ধু নেবেন আমাদের কাছ থেকে এই পেয়ারটা আজকে আমি মনে করি শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। আর মার্কিন কিন্তু 100 100 মার্কিন বন্ধুরা, অরিজিনাল মাপের হেলমেট যেমনটি দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে। কোনো ভাই নিতে চাইলে ফোন দেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে 3000 টাকা, কোনো ভাই যদি দামাদামি না করেন একদম থাকবে 2500 টাকা। যার ভালো লাগে সেই ফোন দিবেন এই মাপের হেলমেটের জন্য বন্ধুরা। আজকে যতগুলো পেয়ার দেখেছি আপনাদের মাঝে, খুবই সুন্দর পেয়ার হবে এই পেয়ারটা। এই যে মাশাআল্লাহ বন্ধুরা, বিডিংটা বন্ধু দেখা দিতে পারলাম মোহাম্মদ ফরহাদ ভাই, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, ও মুস্তামুস্তি দাম দেয় আছে। আজকে ভিডিওটা বন্ধুরা লং হবে, যত লং হবে এই কারণে বন্ধুরা আজকে ভিডিও সবগুলো পেয়ার বিডিং দেখা দিচ্ছি তো লং হয়ে যাবো গা। কোনো ভাই বন্ধুরা ভিডিওটা দেখবেন, টাইনে দেখবেন বাদরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বাজে রাখবেন নিত্য নতুন সেল পাওয়ার জন্য। আজকের এই পেয়ারটা যে নেবো আমি মনে করি ভালোটা জিনিস পাবো বন্ধুরা, অরিজিনাল ড্যানিশ বন্ধুরা। আর আমি ড্যানিশ করি কি জন্য জানেন, আর পুরোটা ঠোঁটটা একদম ফ্রেশ আর লাল গিয়ার, কতটা লাল গিয়ার রয়েছে আমি একটু কাছে না জুম করে দেখা দিচ্ছি আপনাদের মাঝে। হ্যাঁ দেখেন, আর বিডিং কতটা গ্যারান্টি রয়েছে আমি নিজে ফরহাদ ভাই বলতেছি আপনাদের। এই পেটা দেখেন শতভাগ বিডিং গ্যারান্টি সব হবে না। দেখেন মার্শাল্লাহ বন্ধুরা, এই তিনবার বিডিং করলো এই মাত্র দেখেন না, আপনাদের দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা ভালো লাগবে একবার ফ্রেশ লাভারি বন্ধুরা, এত বিগ সাইজ একদম টপ লেভেলের একটা জোড়া দেখেন বিডিং করতে থাকতে বন্ধুরা। দেখেন আমি লাইভ দেখা দিচ্ছি একবার আপনাদের, হ্যাঁ বিডিং করা শেষ আবার বিডিং শুরু করে দিচ্ছি বন্ধুরা। আপনি এগুলো পেয়ার যদি না নেন আপনি নিবেন কোনগুলো পেয়ার? দেখেন সে নর কত অ্যাক্টিভ আর মাদিরা কত অ্যাক্টিভ, একদম লাল গিয়ার ড্যানিশ লেভেলের একদম দেখেন। হ্যাঁ আমি বিডিং সহ দেখা দিচ্ছি আপনাদের, পছন্দ হলে ফোন দিবেন এই পেয়ারটা নেওয়ার জন্য আমাদের কাছ থেকে।